আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আর একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যায় আম্মু এখানে একটু কফি বানিয়ে দিচ্ছে, দুইজনের জন্যই কফি বানাচ্ছে। ইকরা সন্ধ্যাবেলা ঘুমিয়েছে, ও এটাই করে, সন্ধ্যাবেলা ঘুমায়। তো পরদিন আমরা একটু যাব নানুর বাসায়, নানুদের বাসায় দাওয়াত দিয়েছে, ওখানে মাহফিল হবে। গ্রামের মাহফিলের মজাই আলাদা, কিন্তু আগের মতো আর মানে মজা লাগে না, কারণ সবাই একসাথে যাওয়া হয় না। এবার যেমন আমরা আমাদের খালারা যাবে, মামারা যাবে না। আগে সবাই একসাথে যাওয়া হতো, ছোটোবেলার আনন্দই ছিল এগুলো। তো যাই হোক, অনেক বছর পরেই মানে মাহফিলে যাওয়া হচ্ছে। হ্যাঁ, তাও একদিনের জন্য যাচ্ছি, একদিন থাকা হবে। নানুর বাড়িতে লাস্ট কবে আমরা সবাই একসাথে থেকেছি আমরা মনে নেই, তাই আগের দিন একটু কাজ এগিয়ে রাখছি। হ্যাঁ, আম্মুকে বললাম আমি পরোটাগুলো বানাই, সবাই আমার হাতের পরোটা ভালোবাসে, তাই আমি পরোটা বানাই বাসায়। তা আগের দিনই বানিয়ে রাখবো, তাহলে সকালে একটু কাজ কমবে। আমরা যদিও যাব বিকালে, কিন্তু মানে কোথাও যাওয়ার আগে তো আমাদের হাতে অনেক কাজ থাকে, ঘর গোছানো, দুপুরের খাবার, সকালের খাবার, তারপরে ইকরাকে রেডি করা, তারপরে আবার একদিনের জন্য যাচ্ছি, একদিনের জন্য গেলেও এক ব্যাগ কাপড় নিয়ে যেতে হবে। তার জন্য আমি পরোটাগুলো বানিয়ে রাখলাম, আমি এভাবে ফ্রিজে রেখে দিই, তাহলে পরদিন শুধু ভেজে নিলেই হয়। তারপরে পরোটা বানানো হয়ে গিয়েছে। আমি পরের দিন সকাল থেকে আবার ব্লগ শুরু করছি। সকালে আমরা ওই পরোটা দিয়ে নাস্তা করেছি। মানে আগের দিনে সামান্য কিছু কাজ এগিয়ে রাখলে সকালবেলা একটু ইজি হয়, তাই সকালে এখানে আবার দুপুরে রান্না করে নিচ্ছি। আম্মু হচ্ছে আমার ভিডিওতে দেখেছিল আমি টাকি মাছের শুটকি রান্না করেছিলাম কিভাবে, তো ওভাবেই আব্বু আবার শুটকি মাছ অনেক পছন্দ করে, আম্মু একেবারেই শুটকি মাছ খায় না, তাই আব্বুর জন্য আমি এভাবে রান্না করে দিচ্ছি। এখানে আলু বেগুন কিউব করে নিয়েছি, তারপরে টাকি মাছ ভেজে সুন্দর করে ছোট করে কেটে নিলাম। এখন ভুনা করব। এই যে পেঁয়াজ মরিচ রসুন এগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে মশলা সব রকম দিয়ে সুন্দর ভাজা ভাজা করে আমি শুটকিটা রান্না করব। এর মধ্যে ইকরা আব্বু ওরা হচ্ছে বাজারে গিয়েছিল। ইকরা প্রতিদিন সকাল করে এখন আব্বুর সাথে বাজারে যায়, বাজারে যেতে পছন্দ করে, অনেক লোকজন দেখে, মাছ দেখে, ওগুলো দেখতে অনেক পছন্দ করে। আসার সময় এখানে গরুর মাংস নিয়ে আসছে, তারপরে মাসকলাইয়ের ডাল নিয়ে আসছে। মাসকলাইটা আবার সবাই অনেক পছন্দ করে, এবছর মাসকলাইয়ের ডাল খাওয়া হয়নি। তো গরুর মাংস থেকে আমি কিছুটা পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম রান্না করার জন্য। হ্যাঁ, তো মাংসগুলো অনেক সুন্দর ছিল, ফ্রেশ ছিল। আমাদের এখানে প্রতি সোমবার আর শুক্রবার গরু জবাই করে। মানে এখানে বলতে আমাদের বাসার কাছের যে বাজার সেখানে জবাই করে, আর তো বড় বাজারে সব সময় অ্যাভেলেবেল থাকেই। তো এখান থেকেই মাংসটা নিয়ে আসলো। এখন আমি এই গরু মাংসটা মাখিয়ে বসিয়ে দিব। আসলে বাবার বাসায় তো আর প্রতিদিন রান্না করতে হয় না, কোনো কোনো দিন নিজে শখ করে যেটা রান্না করব সেটাই। বলেও না যে এটা এটা রান্না কর, আমি নিজের থেকে বলি যে এটা আমার রান্না করতে ইচ্ছা করছে, তো সেটা সেটা আমি রান্না করি। এই যে গরুর মাংসটা আম্মু সব কিছু প্রিপেয়ার করে দিয়েছে, আমি শুধুমাত্র এখন মাখিয়ে বসিয়ে দিব। আর এই যে নতুন আলুগুলো ছোটো ছোটোই হয়, এগুলা দিব। 4টা আলু নিয়েছি আর রসুন নিয়েছি 4টা। এই যে এগুলো হচ্ছে দেশি রসুন, দেশি রসুন দিলে তরকারিতে স্বাদ হয়। আর আমাদের ঢাকায় তো এই যে বড় রসুনগুলো খায়, ওগুলো খুব একটা স্বাদ লাগে না। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে দুপুরবেলা সব কাজ আম্মু করে নিয়েছে, ঘর মুছে নিয়েছে। তারপরে ইকরা ঘুমিয়েছে, আমি এই সুযোগে এখন প্যাকিং করে নিব। আমরা যেতে যেতেই তো সন্ধ্যা হয়ে যাবে। প্রথমে আমি রেডি হয়ে নিয়েছি, এদিকে প্যাকিং করছিলাম, ইকরা এর মধ্যে উঠে গিয়েছে। আমি রেডি হওয়ার পরে এখন ইকরাকে রেডি করে দিব। তো নানুর বাড়ি বেশি একটা দূরে না আমাদের বাসা থেকে, সময় মতো গাড়ি পেলে 30 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই। তো সেরকমই হয়েছে আজ। আর সাথী আপুরাও যাবে, ওরা যেতে আরও একটু লেট হবে, একটু সমস্যা হয়েছে, তো ওরা একেবারে সন্ধ্যার পরে গিয়েছে। আমরা যাব, আমাদের আরেক খালামণিরা যাবে, সাথী আপুরা যাবে, এই সবাই যাওয়া হবে। ইকরাকে রেডি করে নিয়েছি, তারপর আমরা চলে গিয়েছি নানুর বাড়িতে। তো নানুর বাড়িতে গিয়ে দেখলাম মাহফিলের আগের মতো আর জমজমাট ব্যাপারটা নেই, মানে গ্রামের ওই মাথায় এখন মাহফিল হয়, আগে নানুর বাড়ির সাথেই হচ্ছিল। তারপরে এখানে আম্মু, তারপর আমার খালারা সবাই মিলে পিঠা বানাচ্ছিল। আমি তো ভিডিও করতে পারিনি, কোথাও গেলে আমার মেইন সমস্যা হচ্ছে আমার চার্জার নিতে আমি ভুলে যাই। তো এখন এবারও সেই একই হয়েছে, আমি চার্জার নিয়ে যাইনি, আমার ফোন অফ হয়ে যাবে এমন একটা অবস্থা। যদিও বা আমার ফোনে অনেক সময় ধরে চার্জ থাকে, তবুও আমার ফোনে ছিল হচ্ছে 20% চার্জ, তো সেটা নিয়ে আমাকে পরের দিন পর্যন্ত চালাতে হবে। আমি গিয়ে ফোন চালাইনি, সামান্য সামান্য ভিডিও করেছি। তো এখানে চিনির পিঠা, গুড়ের পিঠা, ভাপা পিঠা, পায়েস সবই হয়েছিল। আমি ওগুলো কোনো কিছুই ভিডিও করতে পারিনি। রাতের দিকে একটু মাহফিলের ভিতরে গিয়েছিলাম, মাহফিলের ভিতরে বলতে আমরা খাবার দাবারের দোকানের ভিতরে গিয়েছিলাম, তার মধ্যেও তো ভালোভাবে ভিডিও করতে পারিনি, চার্জ ছিল না, এরকম অবস্থা। তারপরে যাওয়ার পর আমরা জিলাপি, পাঁপড়, মিষ্টি, হাবি জাবি, <laughs> অনেক কিছুই নিয়েছিলাম। এই যে জিলাপি, গুড়ের জিলাপি আমার সব থেকে বেশি পছন্দের।
আর এই ধরনের মানে মিষ্টিগুলো খুবই মিষ্টি হয়, যার কারণে মিষ্টি অত পছন্দ না, কিন্তু আমার গুড়ের জিলাপি অনেক পছন্দ। গুড়ের জিলাপি হতে হবে একদম চিকন চিকন, সেটা ভাল লাগে। না, আমরা গিয়ে বেশি একটা লেট করি নাই, খাবার দাবার নিয়ে বাড়িতে চলে আসছি। আমাদের বাড়ি থেকেই মাহফিল খুব ভালোভাবে শোনা যায়। এখানে পিছনে পেয়ারা, তারপরে পেঁয়াজু, বেগুনি সব কিছুরই দোকান বসেছিল, কিন্তু আগের মতো বড় করে আর হয় না, একটু ছোট করেই হচ্ছিল। খেলনার দোকানগুলোতে যাই নাই, বাচ্চারা বড় হলে তখন ইনশাল্লাহ পরে যাওয়া হবে। তারপরে বাড়িতে এসে রাতে আমরা অনেক সময় ধরে গল্প করেছিলাম, এই যে ভাপা পিঠা খাচ্ছিলাম, সারা রাতেই গল্প হয়েছে। সবাই শুয়ে শুয়ে গল্প করেছে, তারপরে জিলাপি মিষ্টি এগুলো খেয়েছে। তারপর দিন সকালবেলার ভিডিও, সেদিন খুবই কুয়াশা পড়ছিল, মানে একদম এবছরের সবথেকে বেশি শীতের দিন ছিল এটাই নানুর বাড়িতে প্রথম। এই যে সকাল 11টার ভিডিও, এরকম একদম মেঘাচ্ছন্ন ছিল। তারপর আমরা যে যার বাড়িতে চলে আসি দুপুরের দিকে। তো এই ছিল আমার নানুর বাড়িতে একদিনের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।